আমি আপনি যদি চিন্তা ভাবনা করি, এই একই সময়ে এই রমজান মাসেই গত বছর অনেকেই আমাদের সাথে এই মসজিদে জুমার নামাজে উপস্থিত হয়েছে। অনেকেই রমজানের রোজা রাখিয়া ঈদের দিনে ঈদের দুই রাকাত নামাজ আদায় করছে, কিন্তু আজকে ওই ব্যক্তি আমাদের সঙ্গে আর নেই, দুনিয়ার বুক থেকে বিদায় নিয়ে কবরের দেশে চলে গেছে। এমন হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ দুনিয়ার মধ্যে যারা গত রমজানে ছিল, কিন্তু এই রমজানে আর জীবিত নাই। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকে এই রমজানেও জীবিত রেখে রমজানের রোজাগুলা সহি শুদ্ধভাবে রাখার তৌফিক দিয়েছেন। এজন্য আবারও একবার জোরে সোরে বলি আলহামদুলিল্লাহ। কারণ মানুষের জিন্দেগির তো কোনো ঠিক ঠিকানা নাই, এই তো আছি আবার এই তো নাই, বেঁচে আছি আবার কখন মরে যাব এইটার কোনো গ্যারান্টি নাই। এখন বেঁচে আছি, এক ঘন্টা পর আমার জন্য আমার বাঁশঝাড়ের বাঁশ কাটা হতে পারে, আমার জন্য নতুন কাফনের কাপড় কাপড় আনতে হতে পারে, আমার জন্য মসজিদের খাটিয়াটা রেডি হয়ে যেতে পারে, আত্মীয় স্বজন ফাঁকা বাড়িটাকে ভিড় করে ফেলতে পারে। এমন একটা সময় এক ঘন্টা পরে হয়েও যেতে পারে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দীর্ঘ এক বছর পরেও এই রমজান মাসে আমাদেরকে রোজা রাখার তৌফিক দিয়েছেন। রমজান মাস এত বরকতপূর্ণ মাস, আল্লাহ পাক রব্বুল আলামিনের মাস এটা। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে রমজান মাসটা হলো আমার মাস, শাবান মাসটা হলো আমার মাস, রমজান মাসটা হলো আল্লাহর মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন এই মাসটাতে বান্দার সমস্ত গুনাহ মাফ করে দেন, বান্দাকে রহমত বরকত নাজাত দিয়ে পরিপূর্ণ করে দেন, বিভিন্ন ইবাদত বন্দিগির সওয়াবগুলোকে যেই স্তরে আছে ওই স্তর থেকে বৃদ্ধি করে দেন। হয়তো একটা কাজ করলে দশটা নেকি পাওয়া যায়, তো রমজান মাস উপলক্ষে আল্লাহ পাক রব্বুল আলামিন সে কাজটা দশটি নেকির বদলে একশোটা নেকি করে দেন। সুবহানাল্লাহ, এটা বরকতপূর্ণ মাস। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম।
যে তোমাদের উপরে আমি রমজান মাসের রোজাকে ফরজ করেছি, যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপর। আমি এর আগে বলেছিলাম যে এই রমজান শুধু আমাদের উপরেই ফরজ এমন না, বরং আমাদের পূর্ববর্তীদের উপরেও ফরজ ছিল। একটা কাজ যখন শুধুমাত্র একজন একজনকে দেওয়া হয়, একটা কঠিন কাজ, তখন ওই লোকটা মনে মনে ব্যথিত হয় যে আমি একটা কাজ, এত বড় একটা কাজ আমাকে একা একা দেওয়া হলো, আরো তো কত মানুষ ছিল তাদেরকে দেওয়া হলো না, মনে মনে ব্যথিত হয়। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে হে বিশ্বাসীগণ, হে আমার প্রতি বিশ্বাস স্থাপনকারীগণ, তোমাদের উপরে আমি রমজানকে ফরজ করেছি, রমজানের রোজাকে ফরজ করেছি। এটার দ্বারা তোমরা মনক্ষুণ্ণ হও না যে আমাদের উপরে শুধু রমজানের রোজাকে ফরজ করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে বলে দিয়েছেন, কামা কুতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম, যেমনটি ফরজ করেছিলাম তোমাদের পূর্ববর্তীদের উপর। শুধু যে তোমাদের উপরে ফরজ করা হয়েছে এমন না, তোমাদের পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল। হয়তো পূর্ববর্তীদের রোজাদের রোজা রোজা রাখার সিস্টেমটা অন্যরকম ছিল, ভার্সনটা অন্যরকম ছিল। আমাদের ভার্সনটা অন্যরকম, তিরিশ দিন রোজা রাখতে হয়, কিন্তু পূর্ববর্তীদের সিস্টেমটা অন্যরকম ছিল, ভার্সনটা অন্যরকম ছিল। হয়তো একদিন রোজা রাখা ফরজ ছিল, অথবা আইয়ামে বীজ তথা তেরো চোদ্দ পনেরো তারিখ রোজা রাখা ফরজ ছিল। আবার আমাদের রোজা রোজাতে আমরা সুবহে সাদিক থেকে নিয়ে সূর্য ডুবার আগ পর্যন্ত না খেয়ে থাকি, এটা আমাদের রোজাদের রোজার একটা সিস্টেম। কিন্তু পূর্ববর্তীদের এমন রোজা ছিল যে তারা সকাল সন্ধ্যা খাইতে পারবে, পান করতে পারবে, কিন্তু কোনো কথা বলতে পারবে না। যেমনটা হযরত মারিয়াম আলাইহিস সালাম, উনি যখন বাচ্চা প্রসব করলেন, অর্থাৎ হযরত ঈসা আলাইহিস সালামকে জন্ম দিলেন পিতাবিহীন, তখন উনিও মুশকিলে পড়লেন যে আমার বিয়ে হয় নাই, কোনো পুরুষের সাথে আমার কোনো সম্পর্ক হয় নাই, কিন্তু আমার একটা সন্তান হয়েছে। এটা নিয়ে যখন আমি সমাজে যাব, যখন আমার লোকজনদের কাছে যাব, তখন তো আমাকে বিভিন্ন ধরনের প্রশ্ন করবে। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মারিয়াম আলাইহিস সালামকে বুঝিয়ে দিলেন যে তুমি তোমার সম্প্রদায়ের নিকট, তোমার গোষ্ঠীর লোকদের নিকট যাইবা বাচ্চা কুলে নিয়ে, কুলে নিয়ে যাওয়ার পরে তারা যখন জিজ্ঞাসা করবে বাচ্চাটি কোথায় পাইলা, তুমি ইশারা করবা বাচ্চার দিকে, এভাবে ইশারা করবা যে আমি রোজাদার, আমি কথা বলতে পারবো না, তোমরা আমার বাচ্চাকে জিজ্ঞাসা করো।
তাহলে বোঝা যায় যে পূর্ববর্তীদের রোজাটা কেমন ছিল। সারাদিন খাবার খাইতে পারবে, পান করতে পারবে, কিন্তু কথা বলতে পারবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপর রোজা ফরজ করলেন, সুবহে সাদিক থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত খাবার না খেয়ে থাকতে হবে, স্ত্রী সহবাস থেকে বিরত থাকতে হবে। এই সমস্ত সিস্টেমটা আমাদের জন্য, পূর্ববর্তীদের জন্য সিস্টেম অন্যরকম ছিল। যেমন পূর্ববর্তীদের অনেক বিষয়টাই এমন ছিল যেটা আমাদের সাথে মিলে না, কিন্তু হুকুম ছিল। যেমন পূর্ববর্তীদের শরীরের কাপড়ের মধ্যে যদি নাপাক লাগতো তাহলে ওই স্থান কেটে ফেলতে হতো। মাসালাটা এমন ছিল যে কাপড়ের মধ্যে নাপাক লাগছে, হয়তো একটা পশু পাখির পায়খানা লাগছে, ওই কাপড়টুকু কেটে ফেলে দিতে হইতো, তাহলে কাপড় পবিত্র। কিন্তু আমাদের আমাদের সময়টাতে কাপড়ের মধ্যে নাপাক লাগলে কাপড় নাপাক হয় ঠিকই, কেটে ফেলতে হয় না, ধৌত করার পরে এটা পবিত্র হয়ে যায়। তো আল্লাহ পাক রব্বুল আলামিন রমজান শুধু আমাদের উপর ফরজ করেন নাই, বরং পূর্ববর্তীদের উপরও রমজান ফরজ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন সেটাই কোরআনের মধ্যে বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন তো বললেন যে পূর্ববর্তীদের উপরও ফরজ করা হয়েছিল। তাহলে এই যে একটা সিস্টেম, এই যে রোজা রাখার একটা ধারাবাহিক নিয়ম, এই নিয়মটা কেন? বান্দাকে কষ্ট দেওয়ার উদ্দেশ্যে নাকি বান্দার উপকারার্থে এই নিয়মটাকে চালু করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন? আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দাকে যত ইবাদত বন্দেগী করতে বলেছেন সবগুলাই বান্দার উপকারের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন এই আয়াতের শেষের দিকে বলেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা ক্ষুধা ভীরু হতে পারো। ওই যে একটা হাদিস আছে যে আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে অন্য সব ইবাদতের তো সওয়াবের কথা, নেকির কথা আল্লাহ পাক রব্বুল আলামিন প্রকাশ করেছেন যে এইটা করলে এতটা নেকি, ওইটা করলে এতটা নেকি। কিন্তু রমজানের রোজার ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম কোনো ঘোষণা দেন নাই যে রমজানের রোজা রাখলে তার একশোটি নেকি হবে, এক হাজার নেকি হবে, এরকম কোনো ঘোষণা আল্লাহ পাক রব্বুল আলামিন দেন নাই। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন আসিয়ামু লি ওয়া আনা আজজি বিহি, রমজানের রোজাটা হলো আমার জন্য আর এটার প্রতিদান আমি নিজেই দেব।